Hello everyone, আসসালামুআলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে ঈদ ধামাকা একটা কালেকশন নিয়ে এবং ধামাকা প্রাইজে দিয়ে দিব। একেবারে অবিশ্বাস্য প্রাইজে আপনারা পেয়ে যাবেন। ভিডিওটা আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এটা সম্পূর্ণ জর্জেটের ভিতরে হবে, খুবই চমৎকার কালার এবং খুবই চমৎকার একটা ডিজাইন। আর যে আপুরা অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনি ডিজাইনগুলো ওপেন করে দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা এই ক্যাটালগ কালারটা আপনাদের ওপেন করে দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার পার্পেল কালার থাকবে, মিষ্টি কালার থাকবে। এটা হচ্ছে আপনার ইট কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হবে এবং খুবই গর্জিয়াস একটা কালেকশন। দেখেন দেখেন মাশাআল্লাহ কতটা গর্জিয়াস দেখতেই পারতেছেন এবং কতটা চমৎকার। দেখেন অল ওভার বডিতে হচ্ছে আপনার এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কারুকাজ করা থাকবে। এটা একবারে ধামাকা প্রাইজে দিয়ে দিব, অবিশ্বাস্য দামে আপনারা পেয়ে যাবেন। দেখেন মাশাআল্লাহ কতটা গর্জিয়াস। এটা হচ্ছে আপনার গলার নেকটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। নিচে হচ্ছে আপনার টার্সেল করা থাকবে। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে থেকে যে আপুর অর্ডারগুলো কনফার্ম করবেন অবশ্যই আমাদের ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। সালোয়ার প্লাস সেমিজ হচ্ছে আপনার একসাথে দেওয়া থাকবে, সেমিজের কাপড় এক্সট্রা কিনতে হবে আপনাদের। আর দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় হবে। এগুলো আপনার ফুললি জর্জেটের ভিতরে হবে, খুবই সফট কোয়ালিটির জর্জেটের ভিতরে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এটা হচ্ছে আপনার ঈদ ধামাকা প্রাইজে দিয়ে দিব। আমরা ফার্স্ট অফ অল বলেছি আপনাদের যে ধামাকা প্রাইজে আপনারা পেয়ে যাবেন অনলি 1600 টাকায়। অনলি 1600 টাকায় পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে আপনার 3000-3200 টাকার ড্রেস আপনাদের দিয়ে দিচ্ছি অনলি 1600 টাকায়, একেবারে ধামাকা প্রাইজে দিচ্ছি, অনলি 1600 টাকায় পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে আপনার ল্যাভেন্ডার কালারটা দেখেন মাশাআল্লাহ, ল্যাভেন্ডার কালারটা কিন্তু আপনার অনেক জোস। অল ওভার বডিতে হচ্ছে আপনার এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কারুকাজ করা থাকবে, দেখতেই পারতেছেন মাশাআল্লাহ। এটা সম্পূর্ণ জর্জেটের ভিতরে হবে। এটা সেমিসের কাপড় এক্সট্রা দেওয়া আছে, সালোয়ার প্লাস সেমিজ একসাথে দেওয়া থাকবে এবং এটা আপনার স্লিপটাতেও কাজ করা থাকবে। দেখেন স্লিপটা আপনার খুবই গর্জিয়াস কাজ করা এবং স্লিপেও আপনার খুবই চমৎকার টার্সেল করা থাকবে। এবং সালোয়ারটা হচ্ছে আপনার সান্তন ফ্যাব্রিক্সের ভিতরে, সালোয়ার সেমিজ একসাথে দেওয়া থাকবে। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ, দোপাট্টাটা আপনার অনেক সুন্দর এবং অনেক বড় হবে। ওনার দুই পাশে আপনার খুবই চমৎকার ভাবে একটা কাটওয়ার্কের কাজ করা থাকবে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এবং প্রাইসটাও থাকছে একেবারে ধামাকা প্রাইজে অনলি 1600 টাকা। অনলি 1600 টাকায় আপনারা খুবই গর্জিয়াস একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। কালার কিউ ফ্যাশন আপনাদের একেবারে ধামাকা প্রাইজে দিচ্ছে অনলি 1600 টাকায়। এটা হচ্ছে আপনার অরেঞ্জ কালারটা দেখেন মাশাআল্লাহ, অরেঞ্জ মিষ্টি যেটা দেখেন, অল ওভার বডিতে হচ্ছে আপনার এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কারুকাজ করা থাকবে, দেখতে পারতেছেন জরি সুতোর কাজ করা প্লাস। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে থেকে যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন অবশ্যই আমাদের ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে ঢাকার বাইরের ক্ষেত্রে। আর ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, ওড়নাটা আপনার খুবই সুন্দর হবে এবং খুবই বড় হবে, দেখতে পারতেছেন মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আর নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং হচ্ছে আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।